নমস্কার বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো peyajkoli diye তোমার চুনো মাছ বা কাচকি মাছের ঝাল চচ্চড়ি। নিয়ে নিয়েছি পেঁয়াজকলি আর নিয়ে নিয়েছি কাচকি মাছ বা চুনো মাছ। এবার পেঁয়াজকলিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর শীতকাল মানেই পেঁয়াজকলি, কারণ এটা তো আর অন্য সময় পাওয়া যাবে না, সুতরাং মন ভরে খেয়ে নিই। তো এই যে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। তারপর আমি শিলনোড়ার মধ্যে এক চামচ নিয়ে নিচ্ছি সাদা সর্ষে এবং এক চামচ কালো সর্ষে। আপনারা একরকম সর্ষেও নিতে পারেন, কিন্তু আমি দুরকম মিক্স করে নিচ্ছি টেস্টটার জন্য। এবার শিলনোড়ার সাহায্যে মিহি করে বেটে নিলাম। আর এটাকে বলে কাচানি, এটা খুবই হেল্পফুল। এইবার আমি সর্ষে বাটাটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ তাহলে খোসাগুলো আর থাকবে না এবং এই খোসাতেই যত পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ভালো করে ছেঁকে নিয়ে খোসাটাকে ফেলে দিলাম। এই দেখুন বাটাটা হয়ে গেছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা শুকনো লঙ্কা নয়, এটাকেও মিহি করে বেটে নিয়েছি। এবার আমি কাচকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা প্রথমে গরম হয়েছে কিনা দেখে নেব, তারপরে তেল দেবো, কারণ চুনো মাছ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিয়ে এইবার আমি চুনো মাছগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে ভাজাটা ঠিক মতো হয়। এই দেখুন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন একটুও ভাঙেনি, কি সুন্দর যাকে বলে ভাজাটা হয়েছে। এটা সব মাছের ক্ষেত্রে করলেই ভালো হয়। এবার আমি সেই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ কুচিটা, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ, তাতে পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা একটু কম মনে হচ্ছিলো। দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি এবার সামান্য একটু জল দিয়ে এটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো কিছুক্ষণ। এবার তুলে নিচ্ছি, বেশিক্ষণ নয়, এই 5 মিনিট মতো। এর মধ্যে ভালো মতোই সিদ্ধ হয়ে যাবে। এবার নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে কেটে, এবং তার সাথে আমি দিয়ে দিচ্ছি এবার আস্তে আস্তে সরিষা বাটাটা দিয়ে দিলাম, সরিষা বাটা, এবং দিয়ে দিলাম লঙ্কা বাটা। আর এবার দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে একটু হালকা ফুটে উঠলে, এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ইউজ করছি না, হ্যাঁ মানে খুবই কম মশলা যেটা বলে। তো এই যে একটু ঢাকা দিয়েছিলাম, এবার নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে আমার ভেজে রাখা চুনো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটার সাথে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়ে একটু জলটাকে শুকিয়ে নেবো, যাতে বলে গামাখা মাখা গামাখা। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।